একটা অ্যাপের মধ্য দিয়ে যার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই দীঘাতে পর্যটন কেন্দ্র তার সঙ্গে আমাদের জগন্নাথ ধামের সূচনা হওয়াতে এখানে প্রচুর এর আগমন ঘটে বিভিন্ন প্রান্ত থেকে তারা আসেন তারা বিভিন্ন অভিজ্ঞতা সঞ্চয় করে যান যাতে তারা সু সুশৃঙ্খলিতভাবে এবং সুন্দর অভিজ্ঞতা নিয়ে এই দীঘা থেকে যেতে পারেন তার জন্য আমরা একটা পরিকল্পনা গ্রহণ করেছি তার সঙ্গে আপনারা সামিল হয়েছেন এজন্য অসংখ্য ধন্যবাদ এই পরিকল্পনার মধ্য দিয়ে এই প্রজেক্টের মধ্য দিয়ে একটা প্রত্যেকটা যাত্রী যেমন নিরাপত্তা সুরক্ষিত হবে সেটাই আমাদের মূল উদ্দেশ্য দ্বিতীয়ত একটা নির্দিষ্ট যে রেট থাকবে সেই রেটটাও নির্ধারিত থাকবে এই জন্য এখানে কোনো পর্যটকের কোনো যাত্রী প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না সেই শুভ চিন্তা ভাবনায় আপনারা সামিল হওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ তার সঙ্গে আমাদের বা দিকে দেখতে পাচ্ছেন যে আমাদের অনেকগুলো মোটর সাইকেল আছে আমাদের ট্রাফিক ম্যানেজমেন্টকে আরও উন্নত করার জন্য এবং স্মার্টার পুলিশিং করার জন্য তারও আজ উদ্বোধন হবে এবং বিভিন্ন ট্রাফিক ইউনিট যেগুলো আছে তাদেরকে প্রদান করা হবে এবং দীঘাতে সবচেয়েতে বেশি থাকবে কেন কি এখানে আরো বেশি উন্নত করতে আমরা চাই এই জন্য বড় সাহেবের নির্দেশে আমরা এই পরিকল্পনা দুটোকে বাস্তবায়িত করার জন্যই আপনাদের সামনে আজ হাজির হয়েছি তো এখনো আমাদের যে যাত্রী সাথী অ্যাপ গভর্নমেন্ট এডেড এর মধ্যে আপনারা অধিকাংশই এসেছেন এখনও অনেকে আসেননি তো ছোট্ট একটা পরিসংখ্যান আমি দিয়ে রাখি যে এখনও পর্যন্ত আমাদের রেজিস্ট্রেশন ক্যাব হয়েছে একশো বাইশ অটো হয়েছে একশো চুয়ান্ন যদিও সংখ্যাটা আরও অনেক বাকি আছে যেহেতু শুভ সূচনা হবে এবং এই শুভ সূচনার মধ্য দিয়েই আস্তে আস্তে সেটা বাড়তে থাকবে এটা ফুল প্লেজে যখন হবে তখন যাত্রীরা এর পূর্ণ সুযোগ গ্রহণ করতে পারবেন আজ এই শুভ লগ্নে আমরা তার উদ্বোধন করব এবং বড় সাহেব সেই উদ্বোধনে সামিল হয়েছে এই জন্য বড় সাহেবকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই এবার আমি আজকের এই যে পরিকল্পনা সেই পরিকল্পনার উদ্দেশ্য এবং সাফল্য কিভাবে হয় তার জন্য আমাদেরকে গাইডেন্স দেবেন আমাদের বড় সাহেব শ্রদ্ধেয় সমদীপ ভট্টাচার্য আইপিএস সুপারটেন্ডেন্ট অফ পুলিশ পূর্ব মেদিনীপুর জানেন যে দিঘাতে আমাদের জগন্নাথ ধাম মন্দির এবং তার পরবর্তী সময়ে বহু পর্যটক আসছেন এবং দেশ বিদেশের পর্যটক এখন দীঘায় আসছেন সেই কথা মাথায় রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও দীঘা যখন এসছিলেন সেই সময় যে দীঘাতে আরও ভালো করে যাত্রীর পরিষেবা আমরা কিভাবে দিতে পারি সেই কথা মাথায় রেখে যাত্রীর সাথেই যে অ্যাপ ক্যাব বুকিং সিস্টেম আছে যেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারেরই উদ্যোগে তৈরি করা হয়েছে সেটা এবার দীঘাতে চালু করা হলো যাতে যে কোনো প্রান্ত থেকে দীঘাতে মানুষজন যখন আসছেন তারা যাতে নিজেদের স্মার্টফোনের মধ্য দিয়ে এবং অ্যাপের মধ্য দিয়ে বুকিং করতে পারেন আপনারা দেখলেন যে আজকে আমরা নিজেরাই প্রথম বুকিং করে একটা সিস্টেম টেস্ট করে দেখলাম এবং সুন্দর করে সেই বুকিং করা যাচ্ছে আশা করছি এর মধ্য দিয়ে যারা দীঘাতে পর্যটন পর্যটকরা আসছেন তারা আরও সুবিধা পাবেন এবং এর মধ্য দিয়ে আরও ভালো পরিষেবা যেমন তারা পাবেন ঠিক সেইভাবে দীঘার মানুষও এই অ্যাপের মধ্য দিয়ে তাদের যে বিজনেস আছে সে এবং সেগুলো আরও বেশি ডেভেলপ হতে সাহায্য এর মধ্যে এই মুহূর্তে আমাদের অটো থাকছে এবং ট্যাক্সি থাকছে এই মুহূর্তে দীঘাতেই হবে যেহেতু দীঘাটা জেলার সবচেয়ে বিখ্যাত পর্যটনস্থল দীঘা দীঘা শুধু নয় দীঘা মন্দারমণি তাজপুর যে আমাদের যে ট্যুরিজমের যে সার্কিটটা রয়েছে সেটা পুরোটাতেই এই অ্যাপ ক্যাব পরিষেবা থাকবে এবং অন্যান্য যে জেলার অন্যান্য জায়গা আছে সেটা আমরা সময় বিবেচনা করে হ্যাঁ নিশ্চয়ই এটা দু ধরনের রাইড এতে হতে পারবে একটা যেমন দীঘার মধ্যে হবে ঠিক সেভাবেই কেউ যদি দীঘা থেকে ক্যাব বুকিং করে আপনার তাজপুর মন্দারমণি যে সার্কিটটার কথা আমরা বারবার আমাদের আলোচনায় উঠে আসছে যে গোটা শুধু দীঘা নয় দীঘা থেকে শুরু করে একদম বগুড়ান জলপাই অবধি আমাদের যে পর্যটন স্থলগুলো রয়েছে তার প্রত্যেকটাতেই এটার সুবিধা দীঘা থেকে বুকিং এর মাধ্যমে পাওয়া যায় পর্যটকদের বেশি করে ভাড়া নেওয়ার একটা অভিযোগ উঠে আছে এর দ্বারা কি নিয়ন্ত্রণ অবশ্যই আপনারা জানেন যে এটা এর মধ্যে যে ভাড়ার ব্যাপারগুলো আছে সেগুলো আমাদের যারা ট্যাক্সি এবং অটো ইউনিয়ন আছে তাদের সঙ্গে ঠিক কথা বলে অলরেডি সেট করে দেওয়া হয়েছে তাই বেশি ভাড়ারও যে অভিযোগটা আছে সেটাও আমার মনে হয় এটার মধ্যে দিয়ে আমরা অনেকটাই এর সমাধান করতে পারবো যেটা প্রশ্ন উঠে আসছে এটা লাইন জাম বা ট্রাফিক জাম যে প্রশ্ন আছে আসছে দেখা যাচ্ছে দীঘাতে প্রায় বারোশো মতো নোট এবং যেখানে কোনো নির্দিষ্ট স্ট্যান্ড নেই যত দাঁড়িয়ে যাচ্ছে আপনারা আমি বলি যে দফায় দফায় আমরা দীঘাতে যে সমস্ত পরিবহনের সাথে যুক্ত সকলে আছে তাদের প্রত্যেকের সাথে আমরা বিভিন্ন মিটিং করছি এবং এই সমস্যাগুলো বোঝার চেষ্টা করছি আমরা যেমন ট্যাক্সি অটো যারা ইউনিয়ন রয়েছেন যারা চালক রয়েছেন তাদের সাথে বসেছি ঠিক একভাবেই আপনারা দেখছেন যে বাসের ক্ষেত্রেও অনেকটা নিয়ন্ত্রণ করা হয়েছে এবং বাস ইউনিয়নের সাথেও কথা বলে যে বড় বড় বাসগুলোকে কিভাবে আমরা বাইপাস থেকে বা কিভাবে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি সেই চেষ্টা চলছে ঠিক একইভাবে টোটোদের সাথেও কথা চলছে সর্বোপরি আমাদের যে উদ্যোগটা হচ্ছে যে দীঘায় যে আপনারা ট্রাফিকের কথা বলছেন যে ট্রাফিককে আরও বেটার কীভাবে করা যায় সেই কথা মাথায় রেখেই টোটো এবং অটোর জন্য যাতে নির্দিষ্ট পার্কিং স্পেস করা যায় নির্দিষ্ট জায়গায় যে পার্কিংগুলো হয় সেই ব্যবস্থার কথা আমাদের সেই কথা চলছে ডিএসডি সাথেও সেই কথা চলছে আহ ফুলি খুব তাড়াতাড়ি কিছু পার্কিং স্পেস আমরা তাদের জন্য আইডেন্টিফাই করেছি সেগুলো চালু করা যাবে এছাড়াও আপনারা দেখলেন যে আজকে আমরা বেশ কিছু মোটর বাইক বা বুলেট বাইকের আমরা ইনোগ্রেশন করলাম তার দিয়েও আমরা যে যানজটটাকে আশা করছি যে অনেকটাই আমরা ক্লিয়ার করতে পারবো মেরিন ড্রাইভে একটা যেটা দেখা যাচ্ছে স্যার রাত্রে অন্ধকারে কিছু বাইক বাহিনী স্পিডে দাপাদবি করে বের মেরিন আপনারা জানেন যে সমুদ্রে আমরা সমুদ্রের ধারেই প্রায় দাঁড়িয়ে আছি সমুদ্রের পাশে যে রোডটা আছে সেই রোডে কিন্তু কোনো বাইক অ্যালাউ নেই যদি এরকম অনেক সময় আপনার কাছ থেকে বা বিভিন্ন সূত্রে আমরা অভিযোগ পাই সেই অভিযোগে আমরা ব্যবস্থা নিচ্ছি এবং সেই পেট্রোলিং যাতে ভালোভাবে হয় সেটা আমি নিশ্চয়ই বাড়ছে তার কোনো লিমিট থাকছে না একটি হোটেলের সামনে না আবার হোটেলের সামনে যেখানে সেখানে দাঁড়িয়ে আছে আমি আমি অলরেডি বললাম যে আপনারা জানেনই যে টোটোর সাথেও আমরা কন্টিনিউয়াস কথা বলছি আমরা এক একটা করে বাস অটো টোটো প্রত্যেকের সাথেই কথা বলছি এবং সেই কথাবার্তাও চলছে যাতে টোটোর যে সমস্যাগুলো আছে তাদেরও কিছু সমস্যা আছে সেই নিয়ন্ত্রণ কীভাবে করা যায় আশা করছি সেটাও আমরা একটা আমরা একটা ওয়ে আউট বার করছি কথা চলছে থ্যাংক ইউ